বিভিন্ন ব্যারেজ থেকে জল ছাড়ার পর ভাগীরথী নদীতে জল বাড়তে শুরু করেছে। চাষযোগ্য জমিতে ঢুকে পড়েছে জল। এলাকার জলের পরিস্থিতি কী তা খোঁজ খবর নিতে গতকাল রাত্রেই এলাকা পরিদর্শনে বেরিয়ে পড়েছিলেন পূর্বস্থলী দক্ষিণের বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। পাশাপাশি শুক্রবার রাত আনুমানিক 1টা 30 নাগাদ জরুরি বৈঠক করলেন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বিডিও সঞ্জয় সেনাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্টজনেরা। পূর্বস্থলী 1 নম্বর ব্লক অফিসে খোলা হলো কন্ট্রোল রুম।
প্যানিক ক্রিয়েট করার কোনো জায়গা নেই এখানে। অ্যালার্ট থাকতে হবে।
নাদনঘাটে, ওখানে তো পরে বলতে আছে, নাদনঘাট বাজারে একটু উঁচু এলাকাটা আছে, বাজার কৃষিকাজ জল চলে গেছে। খবর নেই, নাদনঘাটে
বিকেল অবধি খবর ছিল, যায়নি।
যাই হোক, আজকে সকালে কিন্তু ওখানে কথা বলছিলাম, নাদনঘাটে খাবার ইতিমধ্যে মানুষের মাছ ছাড়া বাড়তি হবে, আর মানুষ বর্ডার।
বিলের জলটা অনেকটা বেড়েছে দেখলাম স্যার। বিলের জলটা অনেকটা বেড়েছে।
বাকি আমাদের তো এই
আশেপাশে স্কুল রেডি থাকবে।
এমনি এসআইকে বলা আছে স্যার, যে কোনো স্কুল যে কোনো সময় লাগলে আমরা নিতে পারবো।
আর খাবারের পাউচ যে আসছে, ওয়াটার পাউচ?
ওয়াটার পাউচটা স্যার এবার ইউজ না করে বেশি দিন হয়ে গেলে জলটা বন্ধ হয়ে যায়।
দিয়ে দেবো। আমি করবো।
10,000 স্যার।
10,000 সাব ডিভিশন পাচ্ছে, অতটা পূর্বস্থলী একটু নামাবে, তারপর আপনার নিচে।
আর স্যার, আমার এখানে আপাতত তো কিছু নামাবো না, যদি এসডিআরএফ যদি লাগে স্যার, পরে লাগবে স্যার। অসুবিধা নেই, আমি ব্যবস্থা করে নিচ্ছি, আসুন।
আমাদের গঙ্গার কিন্তু কাছে, বুড়িগঙ্গার জল বাড়ছে, শ্রাবণের।
পূর্ব বর্ধমান থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.